নমস্কার বন্ধুরা, জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। তো আজকে সন্ধ্যা থেকে ব্লগটা শুরু করছি। একদমই অল্প সময়ের জন্য ব্লগটা হয়েছে, কারণ পুরোটা মানে আমি কন্টিনিউ করতে পারিনি, কারণ অনেকটা ভিড় ছিল যেখানে আমরা যাচ্ছিলাম। তো আজকে যাচ্ছি মা মেয়েতে আমরা শপিং করতে। শপিংটা হচ্ছে আমার ছোট ছেলে মানে গোপু সোনার জন্য। তো গোপু সোনার জন্য শপিং করবো, কী কী শপিং করবো সব কিছু তোমাদের সঙ্গে শেয়ার করব। আর জানো তো একদিনে কিছুই হচ্ছে না, আজকে কতদিন যাবৎ যে করেই যাচ্ছি করেই যাচ্ছি, গোপুসোনা আসার প্রস্তুতিটা মানে সেটা শেষই করতে পারছি না। তো প্রথমেই নিয়ে নিলাম কিছু কাঁসা পিতলের বাসন, নিত্য প্রয়োজনীয়, যেগুলো নিত্য পূজা দেবো সেগুলোর জন্য নিয়ে নিয়েছিলাম। আর এছাড়া সব বাসনই আমার আছে। আর তারপরে গোপুসোনাকে আমি দুপুরবেলা এসেছিলাম একবার, দুপুরবেলা এসে সব দোকান খোঁজাখুঁজি করে গোপুসোনাকে দেখে গিয়েছিলাম। বাট একটা দুঃখের বিষয় কি জানো তো, আমি ভেবেছিলাম যে অনুষ্ঠানের একদিন আগে নেব, বাট এখানে এসে তিনটি গোপাল আমি পেয়েছিলাম। মানে পুরো মার্কেট ঘুরে, আগরতলা শহরের পুরো মার্কেট ঘুরে তিনটা গোপাল পেয়েছিলাম আমি, মানে যেটা নিতে চেয়েছিলাম স্মাইলি গোপাল যেটাকে বলে। তো সেটার জন্য এসে দেখে দুটো আছে। তার মানে আমার মানে মনের মধ্যে হচ্ছে যে মনে হচ্ছে এটা পাবো না, মানে এক তারিখ মানে অনুষ্ঠানের দিন আস্তে আস্তে হয়তো হতো মানে হইতে পারে যে সেটা অন্যরা নিয়ে যেতে পারে, তার জন্য বাধ্য হয়ে আমার নিতে হলো আজকে, তার জন্য নিয়ে নিলাম। এই যে বলে না গোপাল কখন আসবে, ভগবানের মন্দিরে তুমি কোথায় যাবে সেটা তুমি মানে তুমি ঠিক করতে পারবে না, তোমার উপরে ভগবান বসে আছে, সেটা উনি ঠিক করবে কখন তোমার বাড়িতে যাবে। তো যাই হোক, এদিকে গোপু সোনার জন্য মেকআপের কিছু সামগ্রী নিয়ে নিয়েছি, সবগুলো তোমাকে দেখাবো অ্যান্ড্রয়েডের মাধ্যমে সবগুলি তোমাদের দেখাবো কী কী জিনিস নিয়েছি। তো গোপুসোনা এসে গেছে, কোনো প্রস্তুতি ছিল না আমার গোপুসোনাকে আজকে আনার। তো যদি প্রস্তুতি থাকতো আমার তাহলে অবশ্যই কিছু একটা করতাম, বাট কোনো প্রস্তুতি ছিল না বলে আজকে কিছুই করা হলো না। নর্মালি এসে ওনাকে ঢুকালাম, কারণ এমনি তো ঢুকালাম, কারণ প্রাণ প্রতিষ্ঠা হবে যেদিন সেদিন করবো ঘটা করে যা করার। তো আজকে সাধারণত থাকবে না বলে ওনাকে নিয়ে আসতে হলো, আর উনি আজকেই আসবে বলে আমার বাড়িতে, মানে সত্যি কথা এটাই, উনি আজকেই আসবে আমার বাড়িতে। তো যাই হোক, তো গোপাল সোনা দেখতে পাচ্ছ, আমার গোপাল সোনা, হ্যাঁ স্মাইলি গোপাল সোনা এনেছি আমি। তো কীরকম হয়েছে তোমরা অবশ্যই জানাবে আমার গোপাল সোনা কীরকম লাগছে। আর তোমাদের দেখে দেখছো কীভাবে হাসিটা দিচ্ছে। আর এখানে কত জিনিস যে এনেছি, ওনার তো আর জিনিসের শেষই নেই, কেনার আর শেষই নেই। মাত্র একদিনের জন্য এত কিছু কিনেছি, আর বাকি সময় কি করব কিছু বুঝতে পারছি না। কত জিনিস যে লাগে আমার জানা ছিল না আগে, মানে ছোট্ট বাচ্চা যেরকম কত কিছু লাগে, এরকমই আমার ছোট্ট গোপাল সোনার জন্য অনেক কিছু এনেছি। আরও কিছু বাকি আছে, আরও কিছু জন্য যাব। আর মন্দিরটা এখনও ঠামানো গোছানো হয়নি, তো অনুষ্ঠানের একদিন আগে ঠামানো গোছানো হবে, যেহেতু একদিনই সব কিছু হবে। তো তোমরা আশা করি আমাদের ভিডিও মানে আমার ভিডিও ভালো লাগছে, আর অবশ্যই পাশে থেকো। আর গোপু সোনার ভিডিও এখন থেকে আসতে থাকবে।
ব্লগ ভিডিওর মাধ্যমে। আর ও নিত্য প্রয়োজনীয় সব জিনিসপত্রের ভিডিও দেবো, পূজা সেবা যা যা জিনিস লাগবে সব কিছু দেখবো। আর দেখতে পাচ্ছ বাসনগুলি কত সুন্দর হয়েছে, তাই না বলো? ওই জন্য বিছানাও এনেছি, সবগুলো দেখাবো তোমাদের একে একে।
তোমাদের সঙ্গে শেয়ার করি যে কি কি এনেছি সেই দিন। আসলে দুদিন গিয়েছিলাম, পরের দিন আর ভিডিও করানো মানে করিনি আর। তো চলো তোমাদের সঙ্গে শেয়ার কী কী এনেছি। তো এই যে দেখতে পাচ্ছ ছোট ছোট 5টা পিতলের গ্লাস এনেছি, এগুলি নিত্য পূজা দেওয়ার জন্য। কীরকম হয়েছে অবশ্যই জানিয়ে, দেখতে পাচ্ছ গ্লাস। তারপরে এই যে নিত্য পুজো দেওয়ার জন্য থালা এনেছি, ওজন আছে এগুলি। এই যে 5টা থালা এনেছি। আর এমনিতে বাসন আছে আমার, তো নিত্য পুজো দেওয়ার জন্য এগুলি নেই। আর এটা হচ্ছে এই যে লক্ষ্মীর যে ঘট বসাবো না, সেটা নিচে রাখার জন্য। এই যে দেখতে পাচ্ছ কি সুন্দর, আর ঘরটাকে ছোট্ট মোটো কি ভালো লাগছে না? তো এটার জন্য এটা এনেছি। আর এই যে অম্রপল্ল, তো এমনিতে আমাদের এখানে আছে, তো তবুও আমি একটা এনে রেখে দিয়েছি, বলা যায় না কখন কোনটা লাগে। তো এটা হচ্ছে। আর এখানে দেখতে পাচ্ছ এটা হচ্ছে শঙ্খ যে জলটা যে রাখবো ওটার জন্য একটা এক্সট্রা বাটি এনেছি। আর এখানে এই যে 4টা বাটি একটা এনেছি। এই যে এটার মধ্যে ধরো চন্দন, তারপরে তুলসীপত্র, তারপরে সিঁদুর, এগুলি যে রাখার জন্য একদম মানে একদম কি বলে ওটাকে পার্মানেন্টলি ভাবে রাখার জন্য এটা রেখে দিয়েছি। হলদি এগুলির জন্য রেখে দিয়েছি, বা পঞ্চামৃতর জন্য যখন গোপালকে স্নান করাবো সেটার জন্য লাগবে, তো এগুলি নিয়েছি এটার জন্য। আর সবচেয়ে লাস্টে দেখাবো যে সোনার জন্য কি কি এনেছি, ঠিক আছে, আগে দেখিয়ে দিচ্ছি। আর এখানে দেখতে পাচ্ছি এটা হচ্ছে সোনাকে দুধ খাওয়াবো সকালবেলা, তো সোনার জন্য এই দেখতে পাচ্ছ চামচটা, দেখো দেখতে পাচ্ছ কিনা জানি না, চামচটা দেখতে পাচ্ছ কত সুন্দর, কিন্তু বাটিটা না একটু ছোট্ট হয়ে গেছে, তো মা বলছে বাড়িটা আরেকটা নিয়ে আসবে, তো এটা ছোট্ট তবুও হচ্ছে। আমার সোনার কতটুকু বলো, এই যে দেখতে পাচ্ছি আমার সোনা এখানে বসে আছে, এই যে আমার সোনা বসে আছে এখানে। তো সোনাকে বসিয়ে করি নাকি, সোনাকে এখানে বসিয়ে দিই। হ্যাঁ তোমাদের দেখানো হয়নি এটা। এই যে সোনার জন্য এই আসনটা এনেছি, তো আসনটা একটু ছোট হয়ে গেছে, তো আমি অনলাইনে দেখেছি একটু বড় গোল টাইপের একটা আনবো, তো আপাতত এটা এনেছি। তো এটাও খারাপ লাগছে না, ভালোই লাগছে। তো সোনাকে আমি এখানে বসিয়ে দিচ্ছি। সোনা আর কিছুদিনের অপেক্ষা, তারপর সোনা সব খাবে। সোনা এটা দিয়ে দুধু খাবে, এটা দিয়ে সব কিছু খাবে, পরে যাবে কিনা জানি না। তো যাই হোক সোনাকে এখানে বসিয়ে দিয়েছি। তো এখন সোনার জন্য আরেকটা জিনিস এনেছি, সেটা হচ্ছে এই যে দেখতে পাচ্ছ কি এটা, এই যে মশারি আছে, এগুলো দেখানো হয়ে গেছে। এই যে মশারি, এটা এভাবে খুলবো, এটা এভাবে খুলে এখানে সোনাকে ঘুম পাড়াবো। কিন্তু এটা না এমনিতে ঠিক আছে, কিন্তু এটা নিচে একটু ইয়ে মানে কি বলো ওটাকে, নিচে হালকা মানে এতটা নরম লাগবে, ওর গায়ে লাগবে, তার জন্য এই দেখতে পাচ্ছি বালিশও আছে, কিন্তু এগুলো আমার হবে না। তো আমি তুলো এনেছি, গতকালকে গিয়েছিলাম তুলো এনেছি, ওটা দিয়ে আবার একটা তোষক বানাবো, আর কিছু আরও দু তিনটা কোল বালিশ ওর মাপের অনুযায়ী বানাবো। তো ওটা দিয়ে এখানে ঘুম পাড়াবো। দেখতে পাচ্ছ কি সুন্দর হয়েছে, ও সাইজের একদম এনেছি, একটু বড়ই এনেছি, লাগবে যেহেতু, কারণ তুষক টুষক বিছাবো তো তার জন্য। তো বিছানাটা কীরকম হয়েছে অবশ্যই জানিও। আর এদের মশারি এনেছি, কারণ আগরতলাতে অনেক মশা, তো মশারি এনেছি। আর তোষক তো বানাবো, মানে ও সোনার কি বলো ওটাকে, প্রাণ প্রতিষ্ঠার আগে সব রেডি করে নিচ্ছি, একদম সব রেডি। আর এখানে হয়ে গেছে সোনার ঘুমানোর জিনিসপত্র দেখানো হয়ে গেছে। আর এটা কি বলতো, এটা হচ্ছে যেহেতু এখন আমার রূপুর বানানোর ক্ষমতা এখনো হয়নি, তো এটা আপাতত সোনার রাত্রিবেলা যে শয়ন যখন দেব ওনাকে, তখন একটা টিফিন বক্সের মধ্যে কিছু একটা খাবার, কিছু একটা প্রসাদ দিয়ে রেখে দেব, যদি ওনার খিদে পায় তার জন্য উনি খাবেন। তার একটা জলের গ্লাসও রাখতেই হবে। আর এটা রেখে দিয়েছি ওনার একটা কি বলে বিহারিতে, সরি বিহারিতে না, বৃন্দাবনে বলে বানটা, বানটাই বলে, হ্যাঁ এটাই এটাই। তো যাই হোক এটাই এনেছি। আর আরেকটা জিনিস দেখাই, এই যে সোনা যেদিন পরবে, সোনার তোমাদের আরেকটা ড্রেস এনেছি, সেদিন ড্রেসটা এনেছিলাম, এটা আমি পরাবো না, একটা নতুন ড্রেস এনেছি, তো সেটা আমি দেখাবো না, একদিন ওদিন তোমরা দেখবে। তো এই যে দেখতে পাচ্ছ সোনার পাগড়িটা কি সুন্দর হয়েছে তাই না? এই যে সোনার পাগড়ি, এটা সোনা পরবে ওদিন, মানে গোপু সোনা পরবে। চলো তোমাদের সঙ্গে শেয়ার করি আর কি কি এনেছি। আর এটা হচ্ছে এখানের মধ্যে সোনার কিছু জুয়েলারি এনেছি আমি, এখন আপাতত এনেছি, আর কিছু অনলাইনে অর্ডার আছে, আরও ড্রেস আসছে অনলাইনে, তো সেগুলি দেব, পরাবো পরে। এই যে সোনার চুল, কেশ, সোনার কেশ, কত যে মানে ব্যাকগ্রাউন্ড কি বলবো, সোনার কেশ দেখতে পাচ্ছ। আর এখানে সোনার ব্যাঙ্গেলস, এই যে সোনার ব্যাঙ্গেলস, আর সোনার ময়ূরের পাখ, ময়ূরের পাকটা না ছুটে গেছিলো, তো একটু আঠাতে লাগিয়েছি বলে এটা কীরকম যেন হয়ে গেছে, আর একটা কিনে আনবো, আপাতত অনুষ্ঠানের জন্য রেখেছি। আর এই যে দেখতে পাচ্ছ সোনার বাঁশি, সোনার বাঁশিটা কি সুন্দর হয়েছে তাই না বলো, সোনার বাঁশি। আর এই যে সোনার পারফিউম, সোনার পারফিউম এসেছে। তারপরে সোনার এই যে লম্বা মালা, সোনার লম্বা মালা একটা এনেছি, আর একটা শর্ট মালা এনেছি, এই যে দেখতে পাচ্ছ সোনার একটা শর্ট মালা এনেছি। আর এটা হচ্ছে সোনার শরীর পোছার জন্য, মুখ পোছার জন্য একটা রুমাল এনেছি। আর বাকি বেডশিট যা আছে ওগুলি সব বানাবো আর তুষকটা বানাবো, তো তার জন্য এটা তোমাদের দেখানো হচ্ছে না। আর যাক, এখানেই হলো শেষ। আরও তুলো টুলো আছে, এগুলো দেখাবো না। আর ড্রেস তো একটা এনেছিলাম, এই যে দেখতে পাচ্ছি একটা ড্রেস আমি পরিয়েছিলাম, পরিয়ে ফটো পোস্ট করেছি বলে সেটা ভেবেছিলাম যে এটা অনুষ্ঠানের দিন পরাবো, বাট এটা পরিয়ে না ফটো পোস্ট করেছিলাম, তার জন্য এটা আর দেবো না, মানে এটা আর পরাবো না অনুষ্ঠানের দিন। তো ওনার জন্য আরেকটা ড্রেস আনা হয়েছে, সেটা তোমরা অনুষ্ঠানের দিনই দেখতে পারবে। তো এই ড্রেসটা কিন্তু খুব সুন্দর ছিল, বাট এখন যেহেতু এটা দেখানো হয়ে গেছে, তো আমার শোনো আমার মতন একটা ড্রেস দেখানো হয়ে গেলে, ফটো তোলা হয়ে গেলে এটা আর পরে না। তো যাই হোক, তো এই ড্রেসটা ছিল, এই ড্রেসটা খুব সুন্দর, ভাবছি এটা হোলির দিন পরিয়ে দেবো, মানে বসন্ত পঞ্চমীর দিন এটা পরিয়ে দেবো। তো যাই হোক, তো তোমাদের কেমন লেগেছে সোনার জিনিসগুলি অবশ্যই জানিও। আর সোনার আরেকটা ওয়ার্ডরোব আসছে, এটা অনলাইনে আসছে, মানে আরও জিনিস আসছে সোনার অনলাইনে আসছে, তো সেটা আসলে সব থামিয়ে গুছিয়ে নেবো, এখন জায়গা একদমই নেই। তো যাই হোক, যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করো। আর আশা করি এখন থেকে ভিডিও পাবে, সোনা যেহেতু বসে যাবে তখন সোনার প্রত্যেক দিনের রুটিন সব কিছু তোমরা পেয়ে যাবে, কি কি আরও অনেক কিছু আসছে, আরও অনেক কিছু অনলাইনে কিছু আসছে, কিছু বানাচ্ছি। তো যাই হোক, নমস্কার, জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে।